তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। আমার এখনো সর্দি কমেনি গো। তো ফটাফট সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। অনেক অনেক সর্দি লেগেছে, কথাটাও ভালোভাবে বেরোচ্ছে না, গলা আলাদা রকম হয়ে গেছে। যারা আমার রোজ লাইভে আসো, দেখো, মতলব শোনো আর কি ভালোভাবে, তো বুঝতে পারবে। মাস্ক পরে পরে মানে সর্দি করেছে তো আবার নাক জাম হয়ে যাচ্ছে আর কি, তো নিঃশ্বাস ভালোভাবে আসছেই না গো। তো আমি ভাবলাম হেজাব করে নিই, আর হেজাব করলে অনেকটা কমফোর্টেবল থাকে। মাস্কেও থাকা যায়, কিন্তু অতটা মানে এখন লাগছে না আর কি। তো ভাবলাম নাকাবটাই বেঁধে নিই। তো সবাই ফটাফট তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর আমার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কি আমি ঠিক বুঝতে পারছি না। লাইভটা আমি অনেক আগে মানে সকাল দিকে করতাম লাইভটা, কিন্তু মানে শরীরটা খারাপ তো এই জন্য আর কি লাইভটা আমি করতে পারিনি তো। তাই ভাবলাম এখন যখন একটু বসে আছি, ফ্রি টাইম আছে আমার কাছে, তাহলে আমি একটু করেই নিই। তো সবাই কেমন আছো বলো? এখন মৌসুম বদলেছে, সবাই ভালো থেকো আর কি, না হলে সর্দি লেগে যাবে আমার মতন, জুকাম হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকে? না হয়নি গো? আমাদের এদিকে তো বৃষ্টি নেই, কিন্তু রাত হলে না একটু ঠান্ডা মতন হয়ে যায় আর কি। আমার ফ্রিজের পানি খাওয়া হচ্ছে বাপরে, ওই জন্য আরো। কত লাজার লাগছে আল্লাহ আমাকে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাবে, আর কত মিস করছি তোমাদেরকে।
বলো কিছু। बहुत मच्छर। আল্লাহ। হাই। আমার বাসা গুজরাটে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? নাম কি? আমার নাম হচ্ছে JUST FUN. ওয়ালাইকুম আসসালাম। অবস্থা তো ভালো, কিন্তু আমার শরীর ভালো নেই গো, কারো নজর লেগে গেছে। শিলিগুড়ি, বাপ রে, আমার লাইভ শিলিগুড়িতে চলে গেছে। ভালো। তারপর সব বলো। সন্ধ্যা হয়ে গেল। আপু, আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে গুজরাটে। খাওয়া হয়েছে? জি হ্যাঁ, দুপুরবেলা খাওয়া হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালোও আছি, খারাপও আছি বলতে পারো, দুটোই।
Like done, thank you like করে দেওয়ার জন্যে। আমার চোখগুলো দেখে বুঝতে পারবে यार, কি থেকে কি হয়ে গেল। ওকে যাই। কেন ভাই, লাইভ ছেড়ে চলে যাচ্ছ কেন? মা ডাকছে নাকি? আপনি কি বাংলা বলতে পারেন? আমি তো বাংলাতেই কথা বলছি, তাহলে আমার বাংলা কি তোমরা বুঝতে পারছো না? মতলব তুমি বুঝতে পারছো না? আর বলো। हाय, मुझे भूल गई ना? नहीं, आपको मैं नहीं भूला। কি হলো? কি হবে? कौन हूँ मैं? आप वही हो ना जो एक लड़की का यूजर आईडी दिए थे यूट्यूब का? পড়াশোনা করো? না না, আমি পড়াশোনা করি না। हाँ जी, हाँ, मैंने आपको पहचान लिया है ना। जी, मैंने सब्सक्राइब भी किए थे, सब्सक्राइब है मेरे पास, सब्सक्राइब कर दिया मैंने, तभी कर दिया था।
बुरखे अच्छे लगती हो। हाँ, अच्छा लग रहा है ना? सुंदर, बहुत सुंदर है ये तो। इसी बात पे लाइक कर दो। भूख लग गई मुझे। इतना खाता रहता हूँ मैं, मोटी हो जाती। चलो हाँ, अभी लाइव बंद कर दूंगी मैं। 7:30। কি হলো? হ্যাঁ, হ্যাঁ, কেন? চলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।